নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন hindu kotha, আমি আকাশ রয়েছি আপনাদের সাথে। দু হাজার পঁচিশ সালে কেমন হবে বিশ্বের সমস্ত ধর্মের ভবিষ্যৎ? ভারতে একটি ধর্ম এবং অন্যটি মতাদর্শ, তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে? ভারতে হিন্দু ভাবধারা এবং ইসলামিক ভাবধারার ভবিষ্যৎ কি হতে চলেছে? কেন বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ সাল ইসলামের জন্য একটি বড় সংকটময় বছর হতে চলেছে? দু হাজার পঁচিশ সম্পর্কে সেই ভবিষ্যৎবাণী আসলে কি যা মুসলিম সমাজকে ভীত করেছে, এবং সেই ভবিষ্যৎবাণী কি যা হিন্দুদের অনেক খুশি করেছে? বর্তমান পরিস্থিতি অনুযায়ী দু হাজার পঁচিশ সাল কেমন হবে, আজকের এই ভিডিওতে আপনাকে সবকিছু জানাবো। আজকের এই ভিডিওতে আমরা জানবো কেন সারা বিশ্বে বলা হচ্ছে যে দু হাজার পঁচিশ সাল ইসলামের জন্য সুখকর নয়। ইসলামের কি শেষের শুরু হতে চলেছে? সনাতন ধর্ম কি আবার বিশ্বে তার পতাকা উড়াতে সক্ষম হবে? ইসলামিক দেশগুলিতে কি মুসলিম জনসংখ্যা কমে যাচ্ছে? আর কেন কিছু সংগঠন এখন খাড়ি দেশগুলিতেও তাদের উপস্থিতি বাড়াচ্ছে? কেন আরব দেশের কট্টরপন্থীরা এতটা ভীত? জানবো এই ভিডিওতে। আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা দেখেছি ভারতে হিন্দু ভাবধারাগুলো কিভাবে দ্রুত ছড়িয়ে পড়েছে। ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজির একটি আহ্বানে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে এসেছেন। হিন্দুরা এখন স্থির করেছে তারা চার হাজার মন্দির মুক্ত করবে। অহিংসা পরম ধর্মের কথা বললেও সনাতন ধর্ম আজও কালযুগে তার পতাকা উঁচু করে রেখেছে। তার প্রমাণ সহ আদালতে যাচ্ছে এবং আদালত বাধ্য হচ্ছে সেসব মসজিদ সমীক্ষা করার জন্য যেগুলির ভিত্তি হিন্দু মন্দিরের উপরে নির্মিত। সত্যিই শুধু ভিত্তি নয়, ছাদও হিন্দু মন্দিরের উপরেই তৈরি। কেন মুসলিমরা বিশ্ব থেকে বিতাড়িত হচ্ছে? কেন এমন কিছু ঘটেছে যা অবিশ্বাস্য? আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার আগে আপনি যদি সত্যিকারের সনাতনী হয়ে থাকেন তাহলে কমেন্টে অবশ্যই জয় শ্রীরাম লিখুন এবং ভিডিওটি সকলের মাঝে শেয়ার করে দিন। প্রথমে আমরা ইসলামের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করব। আমাদের চারপাশে যা কিছু ঘটেছে তা থেকেই আমরা শিখব, কারণ দূরে যাওয়ার আগে কাছাকাছি বোঝা অত্যন্ত প্রয়োজন। প্রতিবেদন অনুযায়ী গত দশ বছরে ভারতে ইসলাম ত্যাগকারীর সংখ্যা বেড়েছে প্রায় পনেরো পার্সেন্ট। এটি ইঙ্গিত করে যে ভারতে মুসলিমরা সনাতন ধর্মের প্রতি আকৃষ্ট হচ্ছে। এর অন্যতম একটি বড় কারণ হল রাম মন্দির। হিন্দুরা রাম মন্দিরের জন্য লড়াই করে জয়লাভ করেছে। এটি তাদের আত্মবিশ্বাস বাড়িয়েছে। তারা আইনত তাদের অধিকার পুনরুদ্ধার করতে পারে। এ কারণে এখন আমরা দেখছি সংভল মসজিদের সমীক্ষা হচ্ছে, কুতুব মিনার এবং আজমের শরীফ দরগার সমীক্ষার কথা বলা হচ্ছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ, কাশী, মথুরা এইসব জায়গায় সমীক্ষা চলছে। এটি হিন্দুদের আত্মবিশ্বাস বৃদ্ধির পরিচয়। অন্যদিকে পাকিস্তানে শিয়া ও সুন্নিদের মধ্যে সংঘর্ষ চলছে, শত শত মানুষ মারা যাচ্ছে। পাকিস্তানে শিয়া সুন্নি এবং আহমদিয়া সম্প্রদায়ের মধ্যে লড়াই তীব্র আকার নিয়েছে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে, যেখানে তিনি বলেছিলেন চাঁদ ভিত্তিক ধর্মের মানুষ একে অপরের বিরুদ্ধে লড়াই করবে এবং নিজেরাই নিজেদেরকে ধ্বংস করবে। পাকিস্তান যা ইসলামের নামে বিভক্ত হয়েছিল, সেখানেই শিয়া সুন্নি একে অপরের মসজিদ ভেঙে ফেলছে। saudi আরবে শত শত ইসলামিক স্থাপনা ধ্বংস হচ্ছে এবং সেগুলিকে ক্লাবে রূপান্তরিত করা হয়েছে। লাউড স্পিকারের উপরেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। মুহাম্মদের স্মৃতিও এবং তার সংবলিত স্থানও নিশ্চিহ্ন করা হয়েছে। মৌলানাদের বক্তৃতায় নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিশ্বজুড়ে মডেলদের ডাকা হচ্ছে যাতে তারা দেখাতে পারে যে এখন saudi arab এতটাও কট্টরপন্থী নয়। তাই তারা ধীরে ধীরে ইসলামের সমাপ্ত ঘটিয়ে একটি উদারনৈতিক ভাবধারার দিকে এগিয়ে যাচ্ছে। saudi arab নিয়ে এর আগেও আমরা ভিডিও বানিয়েছি। এখন আমরা আসি ইরানের দিকে। আমরা দেখেছি ইরান এবং ইরাকে মেয়েরা এখন ইসলাম থেকে বিরক্ত হয়ে গেছে। তারা প্রকাশ্যে বোরখা এবং হিজাবের বিরোধিতা করছে। এই ছবিগুলি সাম্প্রতিক সময়ে ভাইরাল হয়েছে, এই সম্পর্কে তো সবাই জানেন। এছাড়াও একটি প্রতিবেদন সামনে এসেছে পিউ রিসার্চ সেন্টারের। পিউ রিসার্চ সেন্টার জানিয়েছে যে শুধুমাত্র আমেরিকাতেই প্রতি বছর এক লাখেরও বেশি মানুষ আনুষ্ঠানিকভাবে ইসলাম ত্যাগ করেছে। আমেরিকা, যেখানে কোনো শরিয়া আইন নেই। এই রিপোর্টে বলা হয়েছে সারা বিশ্বে দ্রুত ইসলামের অনুসারীরা এক্স মুসলিম হয়ে যাচ্ছে। দু হাজার ষোলো সালের উপর একটি ডকুমেন্টারি তৈরি হয়েছিল যার নাম ছিল ইসলাম নন বিলিভার্স। এই নেটওয়ার্ক এক্স মুসলিমদের সাথে কথা বলে জানতে পেরেছে যে গত সাত বছরে এই সংগঠন চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে Saudi Arab, Dubai, Iran, Iraq এবং তুরস্কের মতো জায়গায় মানুষ ইসলাম ত্যাগ করছে এবং ধর্মীয় চর্চা তারা করছে না। পিউ রিসার্চ সেন্টারের তথ্য অনুসারে ইরাক, তিউনিসিয়া এবং মরক্কোর মতো দেশগুলির মানুষ ইসলাম ছেড়ে নাস্তিক হয়ে যাচ্ছে। মুসলিম প্রধান দেশগুলিতেও ইসলাম ত্যাগ করলে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এই কারণে অনেকেই প্রকাশ্যে স্বীকার করে না যে তারা ইসলাম ত্যাগ করেছে। তবে একটি সমীক্ষায় লেবাননে দেখা গেছে তেতাল্লিশ পার্সেন্ট মানুষ বলেছে যে তারা আর ইসলামের চর্চা করে না এবং ভবিষ্যতেও করতে চায় না। এই সংখ্যাটি যথেষ্টই বড়। তাহলে একশো জনের মধ্যে তেতাল্লিশ জন এখন ইসলামের অনুশীলনে ছেড়ে দিয়েছে। আসুন আরও কিছু দিক দেখে নেই। নস্ট্রাদামুসের একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে বর্বর মানুষরা একদিন গ্রন্থাগার ধ্বংস করবে, তারা পুস্তক এবং জ্ঞানের ধ্বংস সাধন করবে, যা আর ফিরে পাওয়া সম্ভব হবে না। একটি অন্য ভবিষ্যৎবাণীতে তিনি উল্লেখ করেছিলেন যে চাঁদের উপর নির্ভরশীল ধর্মের তুলনায় মহাসাগর নামক ধর্ম দ্রুত বিকশিত হবে। হিন্দু ধর্ম এই মহাসাগর নামক ধর্ম। পিউ রিসার্চ সেন্টারের রিপোর্ট অনুসারে ইসলাম থেকে হিন্দু ধর্ম দ্রুত প্রসার লাভ করবে। এটি শুধু সংখ্যা বাড়ানোর দিকেই নয়, বরং সনাতন ধর্মের রীতি প্রথাও বিশ্বব্যাপী দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। এটি প্রমাণ করে যে হিন্দু ধর্ম গত এক দশকে আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পেয়েছে। এমনকি ইসলামিক দেশেও মন্দির নির্মাণ করা হচ্ছে। সেন্টিরি দ্বিতীয় নামক নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে একটি ঘটনা উল্লেখ করা হয়েছে।
যেখানে তিনি উল্লেখ করেছেন হিন্দুদের তাদের ধর্মীয় স্থান পুনরুদ্ধার করতে সংগ্রাম করতে হবে। এছাড়াও একটি নেতা সম্পর্কে তিনি বলেছেন যিনি তিন দিকে সাগর দ্বারা পরিবেষ্টিত একটি দেশে জন্মগ্রহণ করবেন। এই ভবিষ্যৎবাণী ভারতে একজন গুরুত্বপূর্ণ নেতার উত্থানের ইঙ্গিত দেয়। ভারতের মতো একটি দেশ যা পাঁচটি নদীর জন্য বিখ্যাত, এই অঞ্চলের নেতার ভবিষ্যৎবাণীকে কিভাবে ডিকোড করা হবে তা সময় বলে দেবে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুসারে একজন নেতা হিন্দু ধর্মের পুনর্জাগরণ ঘটাবেন। এই নেতা কে হতে পারেন তা নির্ধারণ করা কঠিন, তবে এটি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যোগী আদিত্যনাথ বা বাগেশ্বর ধামের পীঠাধীশ্বর ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী হতে পারেন। আপনার কি মনে হয় কে হতে পারেন এই ভবিষ্যৎ নেতা যিনি ভবিষ্যতে হিন্দুদের হয়ে লড়াই করবেন, হিন্দুদের হয়ে হিন্দু দেশ তৈরি করবেন? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ আমরা প্রত্যেকটি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমাদের আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন। আমাদের আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।